কে? কবর? অন্ধকার রাত, কুয়াশাচ্ছন্ন কবরস্থান। আজকের রাতটা যেন অন্যরকম। বাতাসে একটা পুরনো গন্ধ ঘুরছে। একটি মেয়ে হেঁটে যাচ্ছে, ব্যাগে লেখা মায়া। মায়া আজ বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে, ফোনে নেটওয়ার্কও নেই। হাওয়া বইছে, ফিসফিস আওয়াজ, মায়া। এই কে কে আমার নামে ডাকছে? মায়া পেছনে তাকায়, কেউ নেই, কেউ নেই। কিন্তু আবারও সে আওয়াজ, মায়া। তাতে লেখা Maya Dasgupta nineteen ninety eight to two thousand twenty two. সে তাকিয়ে দেখে নিজের নাম লেখা সে কবরটায়। তোমার নামে কে ডাকছে জানো? সে হয়তো জীবিত নয়, মৃতের দিক থেকে ডাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you for watching.